একের পর এক সমন্বয়কদের উপরে জম নামছে এবং কিছুটা কি তৌহিদি জনতা, সকল তৌহিদি জনতার উপরে নামছে কিনা। দেখলাম মাজার ভাঙতে গিয়ে, মাজার লুট করতে গিয়ে পুলিশের ব্যাপক রকম প্রতিরোধের মুখে পড়েছে মাজার লুটকারীরা, ভাঙচুরকারীরা, এবং যাদেরকে তৌহিদি জনতা ব্যানার দেওয়াটা যাদের জন্য খুব সহজ, ইজিলি তারা তৌহিদি জনতার ব্যানার দেয়। আর জম তো নেমেছে সমন্বয়কদের উপরে, জানেন টাঙ্গাইলের সমন্বয়ক মিষ্টি যিনি সাবেক আওয়ামী লীগ এমপি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক টাঙ্গাইলের, তার জওহরুলের বাড়ি দখল করে পাগলা গারদ বানাতে চেয়েছিলেন মিষ্টিকে এবার গারদে ঢুকিয়েছে যৌথ বাহিনী ধরে নিয়ে পুলিশ। আচ্ছা, তারপর আপনার কলাবাগানে, ঢাকায় কলাবাগানে 14 জনকে শ্রীঘরে পাঠিয়েছে যৌথ বাহিনী ধরে লুটপাট এসবের কারণে। নারায়ণগঞ্জে বাবা বেচা কেনা করা এক সংগঠক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গেছে জেলে। এগুলো তো গেল সেসব। তাদের ওই যে ছোঁয়াচে রোগ আছে না বাংলাদেশে, সেই ছোঁয়াচে রোগ পেয়ে বসেছিল লালমাটিয়ায় রিঙ্কুকে। রিঙ্কু নাকি উনি খুবই পরহেজগার মানুষ দাবি করেছেন, তিনি নামাজে যাচ্ছিলেন, তখন মেয়েরা সিগারেট টানছিল, তারপর নাকি তার গায়ে চাও ছুঁড়ে মেরেছিল। এর আগে পরে রিঙ্কু কি কি কাণ্ড করেছে আপনাদেরকে এর আগে বিভিন্ন কন্টেন্টে বলেছি, সংক্ষেপে বলি। ওই ভুক্তভোগী দুই নারী যেই তরুণীরা ছিল, তারা ফেসবুকে লিখেছে যে হ্যাঁ, একজন সিগারেট খাচ্ছিল, সেই সিগারেট খাওয়া নিয়ে এক লোক এসে হুলস্থুল শুরু করে, কেন সিগারেট খাইছে, হ্যান ত্যান হাবি যাবি। এরপরে তো মনে মনে লোকজন ডেকে মব সংস্কৃতি, ওই সংগঠকরা সমন্বয়করা আগে যা করেছেন সেই মব সংস্কৃতি দিয়ে, মব জাস্টিস দিয়ে দুই মেয়েরে হেনস্থা করতে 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 শেষ পর্যন্ত থানায় নিতে বাধ্য হয়েছে। পুলিশ এসে থানায় নিয়ে গেছে, থানায়ও রেহাই নেই, থানায় এদেরকে জেলের ভাত খাওয়াই ছাড়বে। তারপরে কোনোভাবে এটা সমঝোতা হয়েছিল। সেই রিঙ্কু এখন বাটে। সেই রিঙ্কু কি বাটে? সেই রিঙ্কুকে ধরেছে আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ হেফাজতে তাকে নেওয়া হয়েছে। এটা জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তার ফেসবুকে প্রথম জানিয়েছেন, পুলিশ হেফাজতে লালমাটিয়ার রিঙ্কু রাজধানীর লালমাটিয়ার চায়ের দোকানে ধূমপান করায় দুই তরুণীকে হয়রানিতে অভিযুক্ত রিঙ্কুকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ডিএমপির তেজগাঁ বিভাগের উপকমিশনার মোহাম্মদ ইবনে মিজান তিনি এটা তথ্যটা নিশ্চিত করেছেন ডেলি স্টারকে। গত রাতে লালমাটি এলাকা থেকে রিঙ্কুকে হেফাজতে নেওয়া হয়েছে। জানা গেছে 1 মার্চ লালমাটির একটি চায়ের দোকানে ধূমপানরত দুই তরুণীকে উত্ত্যক্ত করেন রিঙ্কু। আর রিঙ্কু বলেছে তার গায়ে নাকি এক তরুণী চা ঢেলে দিয়েছিল। অবশ্য উত্তপ্ত এমন উত্ত্যক্ত করেছিল, এমন রকম উত্ত্যক্ত করেছে যে একজন স্বীকার করেছে যে তিনি তার রাগ সংবরণ করতে পারেননি, এমন উত্ত্যক্ততা তাদের গায়ে হাত দেওয়া পর্যন্ত, স্পর্শকাতরভাবে হাত দেওয়া পর্যন্ত গিয়েছিল, চা ছুঁড়ে মেরেছিলেন। যাই হোক, পরে বিষয়টি বাগবিতণ্ডার দিকে গেলে সেখানে লোকজন জড় হয়। সে সময় রিঙ্কু ওই দুই তরুণীকে শারীরিকভাবে হয়রানির চেষ্টা করে।
সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুক এক পোস্টে জানান, লালমাটির উত্ত্যক্তকারী রিঙ্কুকে রাতে, মানে এর আগের রাতে গ্রেফতার করা হয়েছে। তবে পুলিশ জানিয়েছে রিঙ্কুকে গ্রেফতার করা হয়নি, বরং জিজ্ঞাসাবাদের জন্য তাকে হেফাজতে নেওয়া হয়েছে। এটা পুলিশের উপকমিশনার ডিসি যিনি আছেন ইবনে মিজান, মোহাম্মদ ইবনে মিজান, তিনিও বলছেন রিঙ্কির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমি এর আগেও বলেছি সরকার মবের বিরুদ্ধে এবার ব্যবস্থা নিবে। সরকারের উপদেষ্টারা বলছেন মবের লিস্ট আছে, এর আগে যা যা আছে হয়েছে, সেই অনুযায়ী যদি এই রিঙ্কুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়ে থাকে আমরা একেও সাধুবাদ জানাই। আমরা বলেছি আমরা শুধু সমালোচনার খাতিরে সমালোচনা করতে চাই না, আমরা সাধুবাদ জানাই এবং এটা আরো আগে হওয়া উচিত ছিল, হয়নি, শেষ বেলায় হচ্ছে। আশা থাকবে যে এর আগে যা যা হয়েছে, আমাদেরকে অনেক ফলোয়ার বলছেন যে এই যে বাংলাদেশে এত এত শিক্ষককে অপমান করে লাঞ্ছিত করে তাদেরকে মব জাস্টিসের মাধ্যমে পদত্যাগে বাধ্য করা হয়েছে, সেই সব ঘটনাও যেন দায়ীরা শাস্তির আওতায় আসেন, তারাও যেন সেই মব জাস্টিসের বিচার পান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।